বাইকে যাবে? বাইকে তেল নেই, পয়সা কই, পা গাড়িতে করে যাবো।
সমুদ্র সৈকত আর কৈখালি।
এলিনা হাঁটো তো
সমুদ্র সৈকত বলতে তো কৈখালি নাম প্রথম আসে।
আজকে। চলো দেখি এলিনা কি খাবার কেনে।
এলিনা প্রতিদিন বিকেল হলে ঠিক এদিকে হাত ধরে ধরে নিয়েই যাবে টেনে টেনে দোকানের দিকে।
হ্যাঁ, ও কি খাবার খাবে আজকে?
কি খাবে দোকানে গিয়ে তারপরে পছন্দ করে সিদ্ধান্ত কর।
আচ্ছা, হ্যাঁ
হুম, জিলি খাবে,
দিদি খাবো,
জেলি খাবে। তো সেই ওই আমাদের বাড়ি, আর দেখতে ঢালাই রাস্তা হয়ে গেছে।
আর কি খাবে?
তো এই আমাদের ঢালাই রাস্তাটাই উঠেছে। আর ওই দেখতে পাচ্ছ আমাদের স্কুল মাঠ আর স্কুল।
হ্যাঁ, কি খাবে? দেখো এলিনা ও দোকানদার, ও দোকানদার।
হ্যাঁ, আর আমাদের এলিনার ফেমাস দোকানদার, ফেমাস দোকান আর কি।
এই তো আজকে
দেখো আমাদের বর্মা দোকানে কি কিনতে এসছে। এলিনা কি খাবে?
বেলুন নেবে? ও বেলুন নেবে,
এলিনা টাটা, বাই বাই।
নাও বেলুন নাও। আর কি নেবে মনি?
আর কি খাবে বলো? আর কিছু নেবে না? তা চলো।
ও বেলুন পেয়ে গেছে, আর কিছু নেবে না। হ্যাঁ, ফের গিয়ে এক্ষুনি ছুটে আসবে।
ওই বাবা খাবার নিল।
ও জেলি নিল আর
এলিনা জেলি নিয়েছ? জেলি আর কি নিয়েছ?
এই তো এই খাবারটা নিল,
বলো।
হ্যাঁ
বড়
জেলি ঠান্ডা বরফ।
হুম জেলি নিয়েছে। আর এই খাবারটা কিনে ও ফোকনার জন্য, এই খাবারটা খাবে না, এই ফোকনাটাই নিয়ে খেলা করবে।
আচ্ছা না ও এলিনা টাটা। এই আমাদের গঙ্গাচড়ি স্কুল মাঠ, আর এই রাস্তা দিয়ে এদিকে আছে জীবনতলা। তো এই মাঠে আগের মাসে এগারো বারো তারিখে বড় খেলা আছে, যেখানে প্রথম পুরস্কার আছে প্রথম পুরস্কার তিন লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার আড়াই লক্ষ টাকা। এই মাঠেই খেলা হবে। তো আপনারা যারা খেলার প্রেমিক অবশ্যই আসবেন। কি আছে
ও এখানে গুলকিপার সেন্টারের উপরে উঠিনি আর ফ্লান্টি ফ্লান্টি করছে, আর ওরা ওখানে ঠাকুর হাতে ধরেছে, হ্যান হ্যান চাইছি তখন দেয় না।
কি আছে তুমি বলো এবারে।
আমি কোনো বলা বলি
হ্যাঁ তুমি বলো।
আমরা কে বলছে প্লান্টি প্লান্টি
গোলকিপার ভিডিও।
তো এখন পেনাল্টি মারছে।
গোল গোল ছাড়ু গোল।
কি গোল?
হ্যাঁ গোল
হ্যাঁ গোল না সেভ?
গোল গোল।
বলো সাবস্ক্রাইব, বলো বলো।
গোল লাইক আর সাবস্ক্রাইব করে দিল। হয়নি, চোখে হাঁটা লাগিয়ে দিয়েছি।